আজকে কালিদি যেভাবে মানুষকে অপমান করছে সেটা আমরা সবাই দেখতে পাচ্ছি, এবং কালিদির চামচারাও আমাকে যে ভাষায় কথা বলেছে, তোমাদের সাথে পারলে আমি যদি ভিডিওটা এডিট করি বন্ধুরা তাহলে আমি স্ক্রিনে তুলে দেবো, আর যদি এডিট না করি তাহলে আমার মুখেই শুনে নাও, আর আমার কমেন্ট বক্সটা একটু খুঁজলেই পেয়ে যাবে যেভাবে আমাকে হুমকি দিচ্ছে। তবে কালিদির চামচা তো তারা ওইভাবে হুমকি দেবে। তো চলো বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কেউ স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস করবে। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবারও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। এই যে কালিদির চামচারা আমায় নিয়ে যা কথা বলেছে, চলো শোনো তাহলে কি কথা বলেছে। কালিদি তো এক একটা গুন্ডা পুষে রেখেছে, আমার তো মনে হচ্ছে কালিদি গুন্ডা পুষে রেখেছে, কেননা এত বড় কথা বলার সাহস পায় কি করে? আজকে কালিদির চাঁদপাড়াটা কি কালিদির বাবা কিনে রেখে দিয়েছে, না চাঁদপাড়াটা বাবার, না কালিদির পোষা গুন্ডাগুলো? আমাকে বলছে তোকে যদি চাঁদপাড়ায় দেখি তোর ঠ্যাং ভেঙে রেখে দেবো, তোকে একদম ঠ্যাং ভেঙে হাত পা ভেঙে স্টেশনে বসিয়ে দেবো। এত বড় সাহস কালিদির চামচাদের। তো বল, মানে সরি, তো বলছি শোন, আমার হাত পা ভাঙার ক্ষমতা তোদের এ জন্ম কেন সাত জন্মেও নেই, আর তোদের বাপেরও বাপের ক্ষমতা নেই, ঠিক আছে? এটুকু বলে দিলাম। আমি ন্যায্য কথা বলি। কালিদি একটা বেইমান, নিজের দিদির বোনের সাথে বেইমানি করেছে, আর সত্যটা সবার সামনে তুলে ধরেছে। এতদিন তো ফুড ব্লগাররা ভিডিও করেছে, রোস্টাররা রোস্ট করেছে, এই সোমা তো এইভাবে দেয়নি, এবং জায়গা মতো ঘেটিটা ধরেছি বলেই তো জ্বলনে মরে যাচ্ছে কে? কালিদি আর কালিদির চামচারা। তো কালিদি তুমি গুন্ডা পুষে রেখেছো, আজকে তাহলে বলতেই হয় যদি আমি কোনো সময় চাঁদপাড়া যাই, অবশ্য আমাকে চাঁদপাড়া আমি যাবো, এই চড়কেই যাবো, চৈত্র মাসের চড়কেই আমি চাঁদপাড়ায় যাবো। আর ঠাকুরনগর যেহেতু ওখানে আমার বাসস্থান, মানে আমার জন্মস্থান এবং আমার বাসস্থান নয়, সরি আমার জন্মস্থান, আমি এখন বাস করি না, বাস আমি এখন শ্বশুর বাড়িতে করি, আমার ওটা বাবার জন্মস্থান এবং আমারও জন্মস্থান। তো সেই জায়গায় যদি ধরো আমার কিছু হয়ে গেল বা আমার একটা কোনো অ্যাক্সিডেন্ট হলো, তাহলে বুঝে নেবো তোমার গুন্ডারাই করেছে, তাই তো? মানে আমি কথা কথা বলছি, কারোর ক্ষমতা নেই আমাকে ছোঁয়ার, বাট আমি বলছি ধরো আমি পড়ে গেলাম, কেউ একটা ঠেলা মেরে ফেলে দিল, তাহলে ভাববো তোমারই গুন্ডারা করেছে। তাই ইমিডিয়েটলি সিরিয়াসলি করে আমি বলছি, একদম সিরিয়াসলি বলছি যে এই ভাষাটা বলেছে তোমার চামচারা, তুমি প্রতিবাদ করবে, না হয় চুপ করে থাকলে আমি ভাববো তুমি এটাতে সাপোর্ট করেছো। তাই গুন্ডা তুমি পুষেছো, জোর গলায় পরের ভিডিওতে বলবো, ঠিক আছে? তোমার চামচারা আমায় বলছে চাঁদপাড়ায় গেলে আমার ঠ্যাং ভেঙে রেখে দেবে, কমেন্ট বক্সে এসে বলছে তোর পা কেটে রেখে দেবো, এত বড় সাহস, জুতিয়ে লাল করে দেবো, বুঝেছিস? চাঁদপাড়াটা তোদের বাপের নয় রে, আর তোর কালিদিরও নয়, বুঝেছিস? আমাকে যে কমেন্ট করে গেছিস কালিদির চামচা, খুব মুখ সামলে আমার সাথে কথা বলবি, মুখ সামলে কথা বলবি। চাঁদপাড়ার বুকে তোদের একা ক্ষমতা নেই, বুঝেছিস? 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 বকচরা থেকে চাঁদপাড়া কাঁপিয়ে রেখে দেবো, এটুকু বলে দিলাম। বকচরা থেকে চাঁদপাড়া, ঠাকুরনগর, বনগাঁ কাঁপিয়ে রেখে দেবো। তাই মুখ সামলে আমার বিষয়ে কথা বলবি। আর আমি সত্যি কথা বলছি বলে নিতে পারছিস না, আর কালিদি তোদেরকে এই ধরনের কমেন্ট করাচ্ছে, আমি কি ভয় পেয়ে যাবো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ভয় পেয়ে গেছি তোদের কথাতেই, তোরা এটাই ভেবে থাক। চাঁদপাড়াতে যাচ্ছি অতি শিগগিরই, রেডি থাক, একদম তোদের ঠ্যাং ভেঙে রেখে দেবো, আমার ঠ্যাং ভাঙতে আসবি না, তোদের ঠ্যাং ভেঙে রেখে দেবো। আর আমার গায়ে একটা আঁচড় লাগলে তো কালিদির ঘাড়ে দোষটা যাবে, কালিদিকে জেলের ভাত খাওয়াবো, ঠিক আছে? তোদেরকে তো খাওয়াবো, তার সাথে কালিদিকেও জেলের ভাত খাওয়াবো, রেডি থাকিস, বুঝেছিস? যে এই কথাটা বলেছিস, এত বড় হুমকি দিয়েছিস, সামলে নিস। তোদের কত বড় ক্ষমতা এবার দেখবো। চাঁদপাড়ার বুকে গেলে ঠ্যাং ভেঙে রেখে দিবি, হাত পা ভেঙে আমাকে স্টেশনে বসিয়ে দিবি, এত বড় সাহস, এই কথাগুলো বলিস কোন মুখে রে? লজ্জা লাগে না? বেশরম বলো, জুতো খেগো ঝাঁটা খেগো, কালিদির চামচাগিরি করতে এসেছো, চামচাগিরি করে এসে হুমকি দিচ্ছ, অন্যায় করবে সোশ্যাল মিডিয়াতে বললেই দোষ। তো যাই হোক বন্ধুরা, মিষ্টিদির সাথে অন্যায় করেছে, মিষ্টিদি সহ্য করবে, আমি মিষ্টিদি নই রে। আমরা মিষ্টিদিকে ভালোবাসি, মিষ্টিদির জন্যই কাকে চিনেছি, কালিদিকে চিনেছি। তাই সেই মিষ্টিদিকে যদি কেউ অপমান করে তাদেরকেও ছেড়ে কথা বলবো না, ন্যায্য কথা বলে ভিডিও করছি, মিথ্যা কথা বলছি না। সেদিন টাকার জন্যই তো ঝামেলা হচ্ছে, সত্য ঘটনা তো এখনো বলিনি। আমাকে বড় বড় কথা বলতে এসেছিস, শোন, চাঁদপাড়ার বুকে না, বুঝেছিস, অনেক লোক জানাশোনা আছে, বুঝেছিস? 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 বকচারায় যে জিজ্ঞাসা করবি সাধন ভচ্চারকে, সাধন ভচ্চারের নাম নিয়ে আমি, বুঝেছিস? তাই মুখ সামলে কথা বলবি, বুঝেছিস? সাধন ভচ্চারের নাম জিজ্ঞাসা করবি বকচারায়, চাঁদপাড়ার বুকে সাধন ভচ্চার নাম রামায়ণ করে জিজ্ঞাসা করবি, তার নাম নিয়ে আমি, বুঝেছিস? মুখ সামলে কথা বলবি। একদম বকচারা থেকে চাঁদপাড়া, চাঁদপাড়া থেকে ঠাকুরনগর, বনগাঁ, সাধন ভচ্চারকে সবাই চেনে। আমি আমার বংশ পরিচয় এখানে দিয়ে এখানে বলতে আসিনি, তাই আমার ঠ্যাং ভাঙতে আসতে হবে না। আমার গোষ্ঠী যদি দাঁড়িয়ে যায় না, তুই যে বলে গেছিস তার ঠ্যাং একদম ভেঙে তাকে বসিয়ে দেবে স্টেশনে। আমরা এখানে গুন্ডামগিরি করতে আসিনি, আমি এখানে ন্যায্য কথা বলতে এসেছি। আমার ঠ্যাং ভাঙার কথা তোরা বলছিস, চাঁদপাড়ার বুকে যদি আমায় দেখতে পাস আমাকে ঠ্যাং ভেঙে রেখে দিবি। চল, তোদের কত ক্ষমতা আমিও দেখতে চাই, চল কত ক্ষমতা আমি দেখতে চাই, আমার ঠ্যাং ভাঙার কত ক্ষমতা, জুতিয়ে লাল করে দেবো শয়তানের দলগুলো। চলো বন্ধুরা, ভিডিওটা এইটুকুই থাক, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ আমার সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। এসব মালগুলোকে না জুতিয়ে লাল করবো। ন্যায্য কথা বলছি বলে আমার ঠ্যাং ভাঙার কথা ভাবছে। কালিদি, তুমি কবে থেকে গুন্ডা পুষছো? বিরিয়ানি করছো, অনেক কিছুই রাখছো, আবার হোটেলে রেস্টুরেন্টে গুন্ডাও পুষছো নাকি? হ্যাঁ, গুন্ডা পুষছো, দাঁড়াও তোমার হচ্ছে। চলো বন্ধুরা, টাটা। ভিডিওটা বেশি বড় করলাম না, শর্ট ভিডিওর মাধ্যমেই, মানে ছোট ভিডিওর মাধ্যমেই ভিডিওটা ছাড়লাম। পুজো কদিন ব্যস্ত আছি তাই ভিডিও, আর সবাই আমাকে মিনালকে নিয়ে ভিডিও করো, মিনালকে নিয়ে ভিডিও করো, দেখছি মিনালকে নিয়ে ভিডিও করা যায় কিনা দেখছি, কারণ আমি এত ব্যস্ত, আমি এক্সট্রা 3-4টে ভিডিও দিই, সেখানে দিতেই পারছি না দুটো ভিডিওর বেশি, মানে পুজো কদিন এত ব্যস্ত। অবশ্যই মিনালকে নিয়ে ভিডিও করবো, অনেক কিছু কালেকশন করে আমি রেখেছি, করে হয়ে মানে করা হচ্ছে না, ঠিক আছে, একটু ওয়েট করো। মিনালকে জুতো পেটা ঝাঁটা পেটা করবোই, অবশ্যই করবো, তোমরা একটু অপেক্ষা করো। তোমাদের ইচ্ছা পূরণ করতে পারছি না, সেটা আমার কষ্ট হচ্ছে। তোমরা চাইছো সমাধি মিনালকে নিয়ে বলুক, বাট সরি গো, আমি পারছি না, সত্যি বলছি। চোখ মুখের অবস্থা দেখছো, রাত্রিবেলায় ভিডিও করছি, মানে আজকে হলো বৃহস্পতিবার, অনেক রাতে ভিডিওটা করতে বসেছি, কারণ বাড়ির সামনে পুজো হচ্ছে, গান বাজছে, এই মাইকটা বন্ধ করেছে, তাই ভিডিও করে রাখছি। কাল সকালে মানে কালকে পোস্ট হবে, মানে শুক্রবারে পোস্ট হবে, কারণ শুক্রবার সারাদিন গান বাজবে, ভিডিও করতে পারবো না, ওই মানে এতটাই ব্যস্ত আছি, মানে এতটাই শরীর খারাপ করছে বলে আর তোমাদের বোঝাতে পারবো না। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ আমার সঙ্গে থেকো, লাভ you all.